আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমার উম্মত নেশাদার দ্রব্য পান করবে, গায়িকাদের নিয়ে নাচ গানের মুক্ত হবে এবং বাদ্যযন্ত্র নিয়ে ব্যস্ত হবে, তখন অবশ্যই তিনটি ভয়াবহ বিপদ নেমে আসবে। 1 নাম্বার, বিভিন্ন এলাকায় ভূমি ধসে যাবে। 2 নাম্বার, উপর থেকে অথবা কোনো জাতির পক্ষ থেকে জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হবে। 3 নাম্বার, অনেকের পাপের দরুন আকার আকৃতি বিকৃত করা হবে। আর এই গজবের মূল কারণ তিনটি: মদ পান করা, নায়িকাদের নিয়ে নাচ গানে মুগ্ধ হওয়া, বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহী হওয়া। প্রিয় বন্ধু, আপনার যে হাদিসটা বলতে চাচ্ছিলাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কি বলেছেন? যখন আমার উম্মত নেশাদ্রব্য পান করবে, গায়িকাদের নিয়ে নাচ গান করবে, মানে এইসব ধরনের যখন জিনিস করবে, তখন কিন্তু অনেকগুলো বিপদ আসবে। আমরা এখন দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি আমরা? বিভিন্ন এলাকায় ভূমি ধসে যায়, ভূমি ধসে যাবে। এবং আবার দেখবেন আপনার বিভিন্ন এলাকায় কি হচ্ছে, বিভিন্ন এলাকায় আবার দেখবেন মানুষ কি করছে, মানুষের প্রতি জুলুম করছে। এগুলো করার কারণ কেন? এগুলো করার কারণ হচ্ছে যে মদ পান করা, নায়িকাদের নিয়ে না গাছ গানে মুক্ত হওয়া, বাদ্যযন্ত্রের প্রতি আগ্রহ হওয়া। যখন এগুলো সে তারা পাপ কাজ করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু তাকে কি করবে, তাকে তার জন্য গজব দিবে আল্লাহ তাআলা, তে ভালো থাকতে পারবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি কেন দেয় গজব? আমাদের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজব দেয়। আজকে মদ পান করা, নাচ গান করা, আল্লাহকে অশুকরিয়া আল্লাহ তাবারক তাআলার কাছে করা, আমরা শুকরিয়া আদায় করি না, আল্লাহর ইবাদত করতে চাই না আমরা। নাচ গান, মদ পান করা, এগুলো নিয়ে আমরা কি করছি? এগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকছি। তাহলে মানুষের প্রতি মানুষ জুলুম করবে না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন গজব দিবে না? ভূমি ধসে কেন যাবে না? অনেক দেশে দেখা যায় ভূমি কি হচ্ছে, সেখানে ভূমি ধসে যাচ্ছে, ভূমিকম্প হচ্ছে আমাদের নিজের কারণে। আমরা নিজে পাপ করছি বলে আমাদের উপর এগুলো আসছে। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের সকল সময়ের জন্য দোয়া করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে যেন এ গান বাজনা, এ মদ পান করা এবং নোংরা কাজ থেকে যেন আমরা ফিরে আসতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকল মানুষকে যেন তৌফিক দান করে, আমিন।